আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
রবিবার বর্ধমান রেনেসাঁ টাউনশিপের ভিতর দাঁড়িয়ে থাকা চারচাকা কালো ফাঁকা গাড়িতে চলল গুলি,চাঞ্চল্য এলাকায়, আতঙ্কিত এলাকাবাসীরা। বর্ধমান সদর থানার পুলিশ কালো গাড়িটির ভেতর থেকে আটকে পড়া গুলি উদ্ধার করে। জানা গেছে ওই কালো গাড়ির মালিক দেবজিৎ ঘোষ বর্ধমানের খোশবাগানে একটি নার্সিংহোম আছে। শনিবার সন্ধ্যা নাগাদ রেনেসাঁ টাউনশিপে বাড়ি ফিরে গাড়িটি বাড়ির সামনে রাখেন। তবে কেন গুলি করা হলো তা বুঝে উঠতে পারছেন না গাড়িটির মালিক সহ পরিবারের লোকজন।
নার্সিংহোমে যাচ্ছে, খোসবাগানে এইচকে নার্সিংহোমের মালিক আমার হাজব্যান্ড দেবজিৎ ঘোষ। যখন নার্সিংহোমে যাচ্ছে 9টার সময় বেরোতে গেছে, তখন দেখছি ডান দিকে কাঁচটা ভাঙা।
এই গাড়িতে করেই যান নাকি?
হ্যাঁ, এটাতেই রোজ যাতায়াত করে। দিয়ে কাঁচটা ভাঙা, তখন আমরাও বেরোচ্ছিলাম, জানলাম এখানে পাড়ার দাদাদেরকে বললো, সিকিউরিটি অফিসের সব অফিসারদের ডাকা, ছেলেগুলো সিকিউরিটি গার্ডগুলোকে ডাকা হলো। তাদেরকে বলা হলো যে এটা কে ভেঙেছে, ওরা তো বলতে পারলো না। তা তখন আমরা ভাবলাম যে একটা মেনটেন্যান্সকে একটা রিটেন দিই, দিয়ে আমরা একটা রিটেন দিতে গেছি, আমরা একটা দরখাস্ত লিখে নিয়ে বেরোতে যাচ্ছি। বেরোতে গিয়ে আমাকে আমার হাজব্যান্ড বললে পিছনের সিটে বসো, আর দাদারা ছিল সামনের সিটে বসবে। তা পিছনের সিটে যখন বসলাম তখন আমি খুলতে গিয়েই দেখছি যে পিছনের এই গেটটা তো মেরেছে, ওইটা প্রথমে আমরা দেখিনি কো। তারপর আমার হাজব্যান্ডকে যখন আমি বলছি যে এই গেটটা তো মারা আছে, পাড়ার দাদারা সব দেখছে, তখন মানে একটা আঘাত হয়েছে, ফুটো হয়ে আছে, মানে যা যেটাই মেরেছে আমরা তখন বুঝতে পারছি না।
কি মেরেছে?
তখন আমরা ভাবছি রড মেরেছে, কেউ কেউ ইট দিয়ে ঠুকেছে, এটা বুঝতে পারছি না। দাদারা তখন দেখে সব বললোই পাড়ার দাদারা যে এটা গুলি করা হয়েছে, যেহেতু এই গুলিটা ওই ধার দিয়ে ঢুকেছে, এই ধার দিয়ে ফুটোটা হয়ে বেরোতে পারেনি, যে এখানে আর গাড়িতে হাত দিতে হবে না। তখন থানায় জানানো হলো, মেনটেন্স অফিস থেকে লোক এলো, ওরাও থানায় জানালো। তো পুলিশ অফিসাররা এসেছিলেন, এসে দেখা টাকা করে ওইখানে গাড়িটা ওরাই গ্যারেজের মিস্ত্রি ডেকে এই গেটটাকে খুলিয়ে দেখা হলো, একটা বুলেট বেরিয়েছে, একটা গুলি বেরিয়েছে, যেটা এইটুকু ওটা থেতো হয়ে ঢুকে গেছে।
মানে কাঁচ দিয়ে গুলিটা করেছে?
হ্যাঁ, ওই ধার দিয়ে গাছ দিয়ে গুলিটা করেছে, এই মানে এই ধারটা ফুটো হয়ে বেরোয়নি, ওই গেটে বাঁ দিকের গেটটার মধ্যে ঢুকেছিল গুলিটা।
পুলিশ কি গুলির খোলটা উদ্ধার করেছে?
হ্যাঁ, উনি গ্যারেজে মিস্ত্রি ডেকে ওটা খুলিয়ে, যে ভেতরে গেটটাকে খুলিয়ে, এই বাঁ দিকের গেটটাকে খুলিয়ে গুলিটা বের করা হয়েছে।
কি মনে হচ্ছে আপনাদের?
কিছুই তো বুঝতে পারছি না স্যার। আমাদের 6:30টার সময় আমার হাজব্যান্ড এসে সন্ধ্যে 6:30টার সময় গতকাল এসে এখানে গাড়িটা রেখেছে, তখন ভালো। মাঝরাতে এই পাশাপাশি সব গুলির আওয়াজ পেয়েছি, কিন্তু আমরা কোনো গুলির আওয়াজ পাইনি।
কটার সময় পেয়েছে?
ওরা বলছিল 2টো 2:30টার মধ্যে একটা গুলির আওয়াজ এই পাশে বাড়ি ওরা পেয়েছে, কিন্তু না সিসি ক্যামেরা নেই।
এটা কি সিসি ক্যামেরা আছে নাকি?
এটাই মেনটেন্স অফিসকে জানানো যে এ আছে ওই ধারে, এই ধারে সিসি ক্যামেরা নেই। এই লাইটটাও 5 দিন 6 দিন ধরে বন্ধ হয়ে আছে, খারাপ হয়ে গেছে, ওরা বাগাচ্ছেও না।
কেন মনে হচ্ছে মানে গুলি কেন করলো মনে হচ্ছে?
কি করে বুঝবো বলুন? ফাঁকা গাড়িতে গুলি করেছে, এটা তো আমরা বুঝতে পারছি না। পুলিশ বের করবে কেন করেছে
এ কি কোনো ভয় দেখানোর জন্য কিছু মনে হচ্ছে?
জানি না, এটা কি করে বলবো? কে ভয় দেখাচ্ছে, কি করে হয়েছে, কে করেছে, কি করে বলবো বলুন?
আপনাদের কি কোনো সন্দেহ আছে?
না, আমার হাজব্যান্ড খুবই ভালো মানুষ, তার সাথে কারো শত্রুতা থাকতে পারে এটা আমরা ভাবতেই পারি না। মানে আশেপাশে তারা আছে তারাও জানে, যারা পরিচিত লোক আমাদের তারাও জানে যে ওনার মতো লোকের সাথে কারো শত্রুতা থাকতে পারে এটা আমরা ভাবতে পারি না।
এটা কি
আর শত্রুতা থাকলে সে ফাঁকা গাড়িতে রাত্রেবেলা গুলি মারলো কেন? রাত 2টো 2:30টার সময় সে যে মারছে সে তো জানে এটা গাড়িটা ফাঁকা গাড়ি।
এটা কি মানে আপনাদের নার্সিংহোম ব্যবসা?
হ্যাঁ, খোসবাগানে HK nursing home. এই যে এইখান দিয়ে বেরোয়নি, একটা আঘাত আছে, ফুটো হয়ে আছে, কিন্তু গুলিটা বেরোয়নি, গুলিটা ভেতরেই ছিল।
সকালে উঠে গাড়ির মালিক গাড়িতে করে বেরোতে গিয়ে দেখেন গাড়িটির চাকা ফুটো হয়েছে। রেনেসাঁর বাসিন্দারা দেখে গাড়ির মালিককে বলেন। খবর দেওয়া হয় বর্ধমান সদর থানায়। পুলিশ পৌঁছে গাড়িটির ভিতরে দরজা থেকে গুলিটি উদ্ধার করে এবং পুরো ঘটনার তদন্তে নেমেছে বর্ধমান সদর থানার পুলিশ।
জানতে পেরে পুলিশকে কল করেছিল, পুলিশ এসছে। দিয়ে এই দিকের দরজায় মেরেছে, ওই দিকের দরজা থেকে গুলিটা বার করে নিয়ে গেছে এবং আপনার গুলিটা বার করে নিয়ে গেছে এবং সিসি ফুটেজ আশেপাশের বাড়ির থেকে নিয়ে গেছে। আশা করি দেখতে পাবে কি কি হয়েছিল। এখনও পর্যন্ত আমরা অথৈ জলে বুঝতে পারছি না কি উদ্দেশ্য ছিল, কেনই বা গাড়িতে মারলো।
এটা কোন জায়গা?
এটা রেনেসাঁর ভেতরে আছে, এটা ইনার রিং রোড, এটা ইনার রিং রোড 6 অ্যাভিনিউর সামনে বাড়ি। সন্দেহাস্পদ ব্যাপার তো আছেই।
হঠাৎ খালি গাড়িতে রাতের বেলায় গুলি করা হলো।
হ্যাঁ, হঠাৎ করে রাত্রেবেলা এরকম করে, এটা প্রথমবার রেনেসায় এরকম গুলিকাণ্ড প্রথমবার। এটা তো একটা পিসফুল জায়গা, এখানে তো এরকম হওয়ার কথা না। আমরা খুবই চিন্তিত, আমরা এখানে
আপনারা কতটা আতঙ্ক, আপনাদের কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক তো আছি। এখানে এই ধরনের যদি গুলি চলে, হ্যাঁ, তাহলে তো এখানে এত সিকিউরিটি কী করছিল? মানে চারিদিকে সিকিউরিটি লাগানো আছে, সিকিউরিটির কোনো কাজ নেই, সিকিউরিটি কিছুই করতে পারেনি,
মানে সিকিউরিটি এখানে সিসিটিভি সিসিটিভি ফুটেজ আছে।
তাহলে বন্দুক নিয়ে এই এলাকায় ঢুকলো কি করে?
সেটাই তো বুঝতে পারছি না আমরা। আর ভোর রাত্রে কে জেগে থাকবে? ভোর রাত্রে ঘটনাটা ঘটেছে বলছে। এখন দেখা যাক, পুলিশ তদন্ত করুক, কি হচ্ছে না হচ্ছে জানা যাবে পরে।
পুলিশ এসেছিল তাই তো?
হ্যাঁ, পুলিশ এসে আমরা চাইছি এর বিচার হোক একটা নিশ্চিতভাবে।
আপনারা কি চাইছেন? নিরাপত্তা কি কোথাও খামতি হচ্ছে?
নিরাপত্তার খামতি তো আছেই, সেটা অবশ্যই এখানে একটু খোঁজ খবর করে নেওয়া উচিত, কর্তৃপক্ষকেও নেওয়া উচিত, তাদের সিকিউরিটিকেও নেওয়া উচিত যে কেন এরকম ঘটনা ঘটলো। আর আমরা তো চাইবো এখানকার বাসিন্দা হিসেবে কি এটাকে মানে ভালোভাবে ইনকোয়ারি করে বার করা হোক কি কে কেন এই ঘটনাটা ঘটলো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।